শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছে আমার বোন আবারও পরের দিন। আজকে রাস্তায় একসাথে এসেছি, মা আমি
দেখা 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 যাইতাছে যাইতাছে
মা আমি বোন ছেলে একসাথে এলাম মাঝ রাস্তা থেকে। মা চলে গেছে বাসে উঠে কাজে।
মাঝ রাস্তা থেকে
মাঝ রাস্তা থেকে একসাথে এলাম না, দাঁড়িয়েছিল ওখানে। তো মা চলে গেছে, বোন দিয়ে এসেছে, মাকে বাসে তুলে দিয়ে এসছে, আর বোন এসেছে আমার কাছে। আমি ছেলেকে স্কুলে দিয়ে এখানে এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি এখন। ছেলের কটা কি জিনিসপত্র কিনে আনলাম দোকান থেকে, তারপরে বাড়ি যাব।
না ভালো হয়েছে, ভালো।
তুই বাড়ি চলে যাবি? কালকে ধরে রেখেছিলাম বোনকে, আজকে বলছে চলেই যাব চলেই যাব। আজকে আকাশটা পুরো মেঘলা, আরে একটু রোদ নেই আকাশটায়, পুরো মেঘলা হয়ে গেছে।
ভালো কিন্তু এই সোয়েটারটা বাদ দে, এইবার বাড়িতে পরবি, কুমড়ি উঠে গেছে পিছন থেকে পুরো সাদা, বিশ্বাস করে পুরো রং উঠে গেছে।
কই ঘুম দিতে
আমি দেখাচ্ছি, ক্যামেরাতে দেখাচ্ছি।
ও যাকে ব্যাক ক্যামেরা নেই।
আরে ক্যামেরা ব্যাক ক্যামেরা হয় না কেন? সোয়েটারটা পুরো রং উঠে সাদা হয়ে গেছে। এত এত ভালো ভালো সোয়েটার আছে, ওর কিচ্ছু নেই পৃথিবীতে।
এই সোয়েটারটা পরতে বেশ ভাল লাগে। আরে এই সোয়েটারটা বেশ পাতলার মধ্যে কিন্তু গরম হয় ভালো। বল না, এই সোয়েটার পাতলা গরম হয়। সত্তর টাকা বলছে।
তোল তুলে একটা
এই সেই বউটা আসে না, ব্রোকেন বেলিয়া গাছ নেবে বলে।
কই না
তুই কোনটা নিবি কাকুকে বল না, বের করে দেবে।
এই এই এইটা এই মোটাটা বড়টা তো। হ্যাঁ হ্যাঁ বড়টা। তা নিয়ে কি করতে
ভাল লাগছে রে কি সুন্দর।
সেটা তো বলবে তো কত। এই এ বেলাই নয়, এ বেলাই নয়, ডিজাইন করা
এই দেখ সরস্বতী পুজো এই আসছে শাড়ি।
কাজ করা
ওই শাড়ি।
হ্যাঁ
ছাপা চাই না, কাজ করা ব্লাউজ।
হ্যাঁ তুমি হচ্ছে সাড়ে পাঁচ।
সরস্বতী পুজোর শাড়ি। এখন দোকান সাজানো হয়নি।
তাহলে কত করে দিচ্ছে বলতো?
হুম, বড় দেখে মাছ আনবি, প্লাস্টিকটা নিয়ে কি হবে না?
কোথায় গো? হ্যাঁ, কেন?
কই চাগাও দেখি বালতিটা, বালতিটা চাগাও, বালতি সমেত যাও। তেলাপিলা মাছ আনবে।
হ্যাঁ, ছোট ছোট মাছ হলে আমি নেব, আমি পুষবো।
হ্যাঁ খালি ওই করো,
চলো কি মাছ ওঠে এখন দেখি। দাও বালতি আমার কাছে দাও।
কাদা ঘাঁটবি না,
আমিও লাভবো।
বদমাইশি করবি না। হ্যাঁ হ্যাঁ, দাদু জাল ফেলতেও পুকুরে লাফবে।
স্কুল থেকে এসে এখন ওর ঠাম্মার সাথে যাচ্ছে বাগানের পুকুরে জাল ফেলতে। আমি এখন রান্না বসাবো। এই দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, দেখো কি সুন্দর, কি সুন্দর কালার। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এখন পাতা পড়ে ভর্তি। কলার ফুলটা দেখো কি সুন্দর। ও নিচেরটা শুকিয়ে গেছে, অনেক দিন হয়েছে। আর এইটা হবে বেগুনি কালার, দেখা যাক এটা ফুটলে কেমন হয়। আজকেও হাটে থেকে প্রচুর পাতা এনেছি, এক প্লাস্টিক পাতা। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, মাংসের তরকারিটা করছি, আর দিদা উনানের মধ্যে করছে ভাত, আর যাওয়া একটা চচ্চড়ি করবে, আমি এখনও দেখিনি। ফুলকপি টুলকপি কাটছিল দেখছিলাম। তো ছেলে গিয়েছে ওর ঠাম্মার সাথে বাগানের পুকুরে জাল ফেলে মাছ ধরতে। আর ওই যে দেখো ওখানে সব বোতলগুলো খালি হয়ে রয়েছে, কলে যেতে হবে জল আনতে। আর এসে কিছুটা জামা কাপড় কাচলাম। সকালবেলা তো স্কুলে যাওয়ার আগেই আমি অনেক কিছু কেচে দিয়ে গেছিলাম, প্রত্যেক দিন যেরকম দিয়ে যাই। সকাল থেকে একদমই মেঘলা হয়েছিল, এখন এই মাত্র রোদ বার করছে। এখন সময় সাড়ে বারোটা। তো কালকেও এরকম করেছে, আজকেও এরকম করেছে। তো চলো আমি রান্না বান্না করে কাজগুলো করে নিই, সারাদিন কী করি শেয়ার করছি। রে সেরু, গাছের ডাল ভাঙছিস আর মার খাচ্ছিস সারাদিন। শেরু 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 শেরু। এ দুটো ইট বই গেছে না, তোদের ইট এসেছে নাই? হ্যাঁ তোদের ইট এসেছে নাই, দুটো ইট বই গেছে। হ্যাঁ হ্যাঁ ওই দেখ গা হেলে দুলে যাচ্ছে গাছে করে করে।
সেই ঢুকেছে, শুয়ে পড়বে ছুটে এসে। চলে আয়। ওখান থেকে না, এই ধার থেকে আয়, এই ধার থেকে আয়, এই দিক থেকে আয়। বারো বারো চল। গাছ সেই ঢুকে
আর গাছ পছন্দ হয়েছে।
গেছে।
যত বারণ করছি তত করছি, যত বারণ
ভেঙে ফেলবে সব গাছগুলো। ও এক এক রকম কালার হয়েছে ডালিয়া, বেশ সুন্দর। এইটা এই তিনটে একই রকম,
গেল একটা ডাল।
এই তিনটেই বেগুনি হচ্ছে। রাস্তায় কত ইট এসেছে, সব ইট বোয়া হচ্ছে, দু তিনজনের ইট। এখানে মাংস কষানো আমার প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এখানে জল গরম করতে বসিয়েছি, আর ছেলের জন্য এখানে একটু মাংস কষা তুলে রাখলাম। ছেলে আমার মাংস কষা খেতে বেশ ভালোবাসে, তো এখনও বাগান থেকে আসেনি, তো আসলে দেখি কখন খায়। তোমাকে তো বললাম বড় মাছ ধরে নিয়ে তারপর আসবে, কি ধরে এনেছো তুমি দেখি? ও বাবা,
মা,
এই ধেন কুড়ে মাছ ধরে এনেছো চার পাঁচটা।
ও মা, এই দু এই কত বিদায় হ্যাঁ মরে গেছে।
বিদায় হয়ে গেছে। কি হয়েছে? ও বাবা রে, ও সোনা রে, আমার সোনা রে, হাত ধো, মাংস কষা রেখেছি।
মা,
ঈশানের বেশি বেশি।
পয়সা যেত এই মাঝে কেন স্কুলে হেঁটে হেঁটে যেত জানিস?
তুইও হেঁটে হেঁটে যাওয়া হবে কালকে সকাল সকাল, স্কুলে হেঁটে হেঁটে চলে যাওয়া হবে। হ্যাঁ উঠবি তো তাড়াতাড়ি।
দাদু যাবো।
না দাদু অনেক দূরে যাচ্ছে, ধান ভাঙাতে যাচ্ছে না, ওখানে মেশিনের আওয়াজ হবে ঘুর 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 করে। দুপুর থেকে ছেলেটা আমার কেমন জানি ঝিমিয়েছিল। বিকালবেলা একবার বমি করেছে। মা আর বাবা আজকে বিকালে কাজে যায়নি, তাই আমি ছেলেকে সামলাচ্ছিলাম। মা বাড়ির সমস্ত কাজ করে নিয়েছে, ঝাঁট দেওয়া থেকে শুরু করে থালা বাসন মেজে এখন বলল কলে জল আনতে যাবে, আর বাবা মুরগির বাচ্চাগুলো তুলে দিল।
এদিকে দেখ, এদিকে এদিকে।
সেরু
হ্যাঁ
সেরু সেরু সেরু, ছবি তুলছে, আয়।
বসো। ওই তো তুললাম,
ওই তো তুল,
ও তুলেছে ভালো।
ওরে আবার দেখাচ্ছে, পছন্দ হয়নি, যা ছেড়ে গেছে, ফের ধরি তো।
আবার ধরো, আবার ধরো, এ নাও, এটা কার লেজ?
এই যা,
এ নাও, এ নাও, এটা এটা কার লেজ? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এটা কার লেজ?
না তো খেলা হবে না,
ধরো ধরো,
ছেড়ে।
ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। এটা ধরো, এটা ধরো, ভালো করে ধরো।
ওই তো, ওই তো, ওই তো।
আর এক পাগল লাগে নিজের লেজ ধরে আর ঘুরছে।
ওই তো, ওই তো, এরা এরাই কি করছে দেখো।
না, সেরুর গায়ের গন্ধ পেয়ে এরকম করছে।
হ্যাঁ, ও বাবা ভয় পেয়েছে না,
হুম, এরা জানে কুকুরের গন্ধ, কুকুর বিড়ালের গন্ধ এরা জানে। দেখবে দেখো
সেরুও ভয় পেয়ে গেছে।
চোখ ফুটে গেছে, এই দেখো।
চোখ ফুটে গেছে, এই দেখো ফুটে গেছে।
এইটা আমার এই কাকিমার কুকুর, এই দেখ এই কোলে, এই দেখ কাকিমার কোলে উঠে আছে, কি সুইট।
হ্যাঁ, সে বিয়ে এসেছিল তো এখানে, দেখেছি। হুম,
এই দেখো চোখ ফুটে গেছে।
হ্যাঁ, সেই ঝুঁটি বেঁধে একবার এনেছিল না।
ও সেটা ধর, সেটা ধর, ধর।
আমাদের বাগান থেকে আজকে কত পালং শাক তুলে আনা হয়েছে, এগুলো কালকে ভোরবেলায় বাজারে নিয়ে যাওয়া হবে বিক্রি করতে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।